প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ৮,০০০ পদে পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ পুলিশ কনস্টেবল পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবে, অর্থাৎ 2.50, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কেমন ধরনের হবে, সাধারণত যে ধরনের আর কি ধাপ অতিক্রম করে আর কি পুলিশ কনস্টেবল পদে আর কি নিয়োগ প্রদান করা হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনি পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন, সেহেতু এই সার্কুলারগুলো যদি ভালোভাবে না বোঝেন তাহলে আবেদন করতে পারবেন না, করলে আর কি আবেদন ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেহেতু এই শর্তগুলো এবং যে সকল নির্দেশনাবলী দিয়েছে সেই নির্দেশনাবলী তুলে ধরছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুলিশ কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে দেবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি পুলিশ কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025, সেবার বিরত চাকরি, অনলাইনে আবেদন শুরু 1 জুলাই 2025, শেষ 24 জুলাই 2025। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল TRC পদে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল TRCর প্রার্থীদের জন্য আবেদনের জন্য বিস্তারিত তথ্যবলী নিম্নরূপ, অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে যে বিস্তারিত তথ্যবলী রয়েছে সেগুলা নিম্নে দেওয়া রয়েছে। তো এগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে কথাটা বলেছে, অর্থাৎ এখানে যে জেলাভিত্তিক, অর্থাৎ প্রথমে জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যার বিবরণ, অর্থাৎ ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে, অর্থাৎ এখন আপলোড করা হয়নি, আপলোড করা হলে আপনাদেরকে জানিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের যে সংখ্যা এটা হচ্ছে ওয়েবসাইটে আপলোড করবে। আর প্রার্থীর জন্য যোগ্যতা বয়স 18 থেকে 20 বছর, যে সকল প্রার্থীর বয়স 24শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার প্রার্থী সন্তানদের ক্ষেত্রে কোঠা পদ্ধতি অনুষ্ঠিত থাকবে। আর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50 সমমান এবং জাতীয়তা বাংলাদেশি স্থায়ী নাগরিক। তারপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ অর্থাৎ প্রথমে যে পরীক্ষাটা হবে শারীরিক মাপ, তো শারীরিক মাপে যেটা আপনাকে লাগবে, তো দেখতে পাচ্ছেন উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, আর নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর কোঠার বিধির ক্ষেত্রে অনুষ্ঠিত হবে এবং মেধার 4 ইঞ্চি, আর হচ্ছে মেয়ে নারী প্রার্থীদের জন্য 5 ফিট 4 ইঞ্চি, আর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। তারপরে বুকের মাপ 31-33 ইঞ্চি, আর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 30-31 ইঞ্চি। ওজন দেখতে পাচ্ছেন, ওজন বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। আর দৃষ্টিশক্তি 6/6, নারীদের ক্ষেত্রে 6/6। তো অনলাইন আবেদনের যে নিয়মাবলী দেওয়া রয়েছে, অনলাইন আবেদনপত্রের নিয়মাবলী প্রথম ধাপ police.teletalk.com.bd ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসাবে ভিডিও টিউটোরিয়াল অথবা ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। উক্ত লিঙ্ক ছাড়া হেল্প অপশনে গিয়ে ব্যবহার করে ফর্ম পূরণ প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। আর আবেদনের সময় 1 জুলাই 2025 সকাল 10টা হইতে 24 জুলাই 2025 রাত 11টা 59 পর্যন্ত আবেদন হবে। আর আবেদন ফর্ম পূরণের করার জন্য অব্যাহতির পরে যোগ্য প্রার্থীর একটি ইউজার আইডি এবং ইউজার আইডি পাসওয়ার্ড অর্থাৎ 48 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 40 টাকা সার্ভিস চার্জ সহ ফি জমা দিতে হবে। আর অনলাইনে আবেদনপত্রে 300 × 80 পিক্সেল স্বাক্ষর, 300 × 300 পিক্সেল ছবি নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে আর কি দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে সাবমিট করে দেবেন। তো সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে টাকা প্রদান করতে হবে, অর্থাৎ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ দেখতে পারছেন, দ্বিতীয় ধাপে দেখতে পারছেন। তারপর হচ্ছে সাধারণত আপনারা যেই প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে দ্বিতীয় ধাপে আপনি যদি উত্তীর্ণ হন, অর্থাৎ প্রাথমিক আবেদন করার পর আপনাদেরকে যদি SMS এর মাধ্যমে জানিয়ে দেয় তাহলে আপনি প্রথম ধাপে টিকে গেলেন। তো প্রথম ধাপে টিকে যাওয়ার পর আর কি আপনাদেরকে আর কি আবেদনের প্রথম ধাপে টিকতে হবে। তারপর আপনাদের দ্বিতীয় ধাপ হচ্ছে যে পরীক্ষা, বিভিন্ন ধরনের শারীরিক যোগ্যতা অর্থাৎ দৌড়, এগুলো আপনাদেরকে দিতে হবে। তো এইগুলো দেওয়ার পরে তারপর আপনাদেরকে আবার হচ্ছে শারীরিক যোগ্যতার পর আপনাদেরকে আরও যে সকল আরও দুইটা আর কি পরীক্ষা রয়েছে সেই দুইটা পরীক্ষা আর কি প্রদান করতে হবে। আর এই আবেদনের ক্ষেত্রে সাধারণত আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে, অর্থাৎ কোনো কিছু বুঝতে পারছেন না, আপনার বয়স সীমা আসলে শেষ হয়েছে কিনা, এগুলো আপনি বুঝতে যদি না পারেন তাহলে আপনারা বয়স ক্যালকুলেটর দিয়ে আপনারা হিসাব করবেন 24শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী, অর্থাৎ এখানে যে বয়স সীমার যে আর কি উল্লেখ করেছে যে তারিখ অনুযায়ী, অর্থাৎ এই তারিখ অনুযায়ী যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ বয়সের ক্ষেত্রে যে বিধিনিষেধ দিয়ে দিয়েছে, অর্থাৎ 24শে জুলাই 2025, অর্থাৎ এটা এই তারিখ অনুযায়ী আপনি যদি 18 থেকে 20 বছরের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো এখানে আরও যে শর্তাবলী রয়েছে যে আবেদনের করার পর অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষা, তারপর চূড়ান্ত প্রশিক্ষণ অন্তর্ভুক্তিকরণ, তারপর প্রয়োজনীয় সনদপত্র, তো এইগুলো পরবর্তীতে লাগবে। তো প্রথম অবস্থায় আবেদন কীভাবে করবেন সেই নির্দেশনা বলে আপনাদেরকে আর কি দেখানো হলো, অর্থাৎ এখানে দেওয়াই রয়েছে, অর্থাৎ police.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আর কি আবেদন ফর্মটা পূরণ করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনি যে নাম্বারটা দিবেন অর্থাৎ আবেদনপত্রে সেই নাম্বারটি সচ্ছল রাখবেন, কারণ মোবাইল ফোনে SMS এর মাধ্যমে সকল আপডেটগুলো জানিয়ে দেবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।